নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন আর একটা ভিডিওতে অনেক welcome. আজ হচ্ছে যে বাইরে রবিবার, আর এখন বাজে নটা পঞ্চাশ। আজকের ব্লগটা এই ঠাকুরের পুজোতেই শুরু করলাম। তো এই জাস্ট সবে পুজো সেরে নিলাম, বাড়ির সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। পুরো সারা ঘরটা সার্ফ টার্ফ দিয়ে মুছতে না আজকে প্রায় এক ঘন্টা সময় লাগলো। উঠেছি অনেকটা সকালে জানো তো, তখন সাতটা দশ। নোংরা ফেলে দিয়ে এসে ওই সংসারের কাজে হাত দিয়েছি। এতখানি খালি হলো, এখনও অনেক কাজ আছে। আর এখানে আমি ফ্রিজটা খুলে দেখছি বরফগুলো গলেছে কি না। এত বরফ জমে গিয়েছিলো যেন কাশ্মীর হয়ে গেছিলো, ডিপ ফ্রিজ ভর্তি হয়ে গেছিলো। কাল রাতে অফ করে রেখেছি, ভাবছি একটু ডিপ ক্লিন করব। আর এখানে বাপ বেটাই দেখো না ঘুমোচ্ছে, এখনও উঠার নাম নেই। ওই জন্যই ডাকছি যে তোরা উঠবি না, প্রায় দশটা বাজতে যায়। আর আজকে যেহেতু অল্প জামা কাপড় ছিল, কাছাকাছি সেরকম কিছু নেই, কাল অবধি কেচে নিয়েছি, তাই জানালাতেই মিলে দিয়েছি। দেখেছো দশটা বাজতে যায়। তো ওই রবিবারের বাজার তো ছুটির দিন, ওই জন্যে ল্যাব খাচ্ছে। আমি আর জোর করিনি ওঠার জন্য, ঘুমাক একটা দিন। আর এখানে এই যে দুপুরবেলার, কালকে দুপুরবেলার ভাত ছিল, ওই ডিপ ফ্রিজ বসিয়ে রেখেছিলাম জানো তো, ফ্রিজ বন্ধ ছিল, ডিপ ফ্রিজেই বসিয়ে রেখেছিলাম। তো ওই ভাতগুলো বের করে রাখলাম যাতে ঠান্ডা ছাড়ে। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছি পুরো ঘরটা, এই যে দেখো পরিষ্কার করার পর সার্ফ দিয়ে মোছার পর কত সুন্দর দেখতে লাগছে, দেখে যেন কত শান্তি লাগে। কিন্তু বেশিক্ষণ থাকবে না জানো তো। মেন কথা আমার রান্নাঘরটা এমনই অর সাইডে, রান্না করলে সমস্ত ধোঁয়াগুলো ঘরের মধ্যে ঢাকে, দুদিনে যেন মেঝে চ্যাটচ্যাট করে, ওই জন্য দুদিন ছাড়াই সার্ফ দিয়ে পরিষ্কার করতে হয়। ওই এক ঘন্টা দেড় ঘন্টা মতো সময় লেগে যায়। এখানে কিছু ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, এগুলো ছাড়িয়ে রাখবো, আমি খাবো, ছেলের জন্য রাখবো। ছোলাটা আজকে আর ভিজাইনি, ছোলাটা কালকের ভিজানো আছে। মিষ্টি মুড়ির জলটাও ছেঁকে রেখেছি। তো আমি খেয়ে নিয়ে আমি খেয়ে নিয়েছি। তো ছেলে যখন উঠবে একটু একটু করে খাবে। অ্যাকচুয়ালি ওই সকাল করে উঠলে সকাল সকাল খাওয়া হয়ে যায়, আর দেরি করে উঠলে ওই খেতেও দেরি হয় জানো তো। তো কী আর করা যাবে, একটা দিন <laughs> ছাড় দিতে হবে। তো চলো এখন ফিল্টারে একটু জল ঢেলে নিচ্ছি। সকাল টাইমটা নলের জল ঠান্ডা থাকে, তাই এই সকাল নলে রাতের দিকে ফিল্টারে জলটা ঢেলে নিই। ঢালতে গিয়ে দেখো না পড়ে গেল, ওই জন্য সেটাই মুছে নিচ্ছি। অ্যাকচুয়ালি ফিল্টারের গায়ের জলটা পরিষ্কার করার পর বা এমনি জল পড়লে মুছে রাখি বলে তো হচ্ছে যে গায়ের বেশ দাগ ধরেনি, দেখলে মনে হবে ফিল্টারটা নতুন নতুন। <laughs> তো যত্নেই জিনিস ভালো থাকে। অ্যাকচুয়ালি এখানে যে জলে এত আয়রন, তো মানে স্টিলের বাসন বা যে কোনো বাসনের গায়ে যদি দাগ ধরে না, সাবান দেওয়ার পরেও ছাড়ে না, এমন যা জলের দাগ ধরে যায়। ওই জন্য যখনই আমি ফিল্টারটাই অন্তত জল পড়ে ভালো করে মুছে রাখি। দেখো না এখানটাও কত জল পড়ে গেল, দেখেছো তো। চলো এখানটা মুছতে গিয়ে ভাবলাম তো নামিয়ে সবটা পরিষ্কার করে পেপারটা চেঞ্জ করে দিই। পেপারটাও নোংরা হয়েছিল, একটু ঘন ঘনই চেঞ্জ করতে হয় রান্নাঘরের তো। তো ওদিকে একটু আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, কালকের পান্তা ভাত ছিল তো, তো কী দিয়ে খাবে ওই জন্য আলু সিদ্ধ দিয়ে খেলো, আর একটু ঘুগনি ছিল ওই দিয়ে আমরা মুড়ি খেলাম। এখন চলে এসেছি চিকেন দোকানে। খেয়ে দিয়ে বরমশাই বললো তাড়াতাড়ি এসো চিকেন দোকানে, ওই জন্যে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি যা বলতে ওই লাল মুরগি অনেক কয়েকদিন ধরেই দেখছি, বরমশাইকে বলছিলাম, বললো তাহলে চ রবিবার দিন গিয়ে কিনবো। ও মা, গিয়ে দেখছি লাল মুরগি সব শেষ হয়ে গেছে, তাই চিকেনই নিয়ে আসলাম। আর এখন চলে এসেছি চিকেনটা রেখে ডিম দোকানে। পাশের সাইডে যে বউটা আছে সে বললো চলো না আর যাই। ও এক যে এক ট্রে নিল, আমিও এক ট্রে ডিম নিতাম, বাট ডিমের সাইজটা না ছোটো হয়ে গেছে, ভাবছি অন্য দিন এসে নেবো, ওই একশো টাকা নিলাম আর কি। আর ওই ডিমগুলো তুলতে গিয়ে সেই বসে যায় না, নিচের দিকে বসে গেছে, একটা ডিম আমার হাতেই ফেটে গেল। তো বারবার বলছি বলে মশাটা বললো যে এই কাপে করে দিল কুসুমটা, কুসুমটা দেখছি গালা হয়নি, বলে নিয়ে যাও। আমি বলি কী করবো তাহলে দিয়ে দাও, মাথায় মেখে ফেলবো। আজকে তো স্নান হয়ে গেছে, দেখি ফ্রিজে রেখে দেবো, কালকে যদি ভালো থাকে মাখবো। আর এখানে মুড়ি টুড়ি খেয়ে বাসনগুলো রেখে দিয়ে চলে গেছিলাম চিকেন দোকানে, ডিম দোকানে, তো ধোয়া হয়নি, ধুবো, মাংসটাও ধুবো। ওই মশাটার যেন তো খুব ব্যবহার ভালো। তো এই কাছে ডিম তো বিক্রি হচ্ছে সাত টাকা করে, কিন্তু একটু কষ্ট করে গেলে ওখানে ছ টাকা করে পাওয়া যায়, ওই জন্য কষ্ট হোক যাই হোক অনেকগুলো যেহেতু নেওয়ার ব্যাপার ছিল ওই জন্য গেলাম। আবার চলে এসেছি ফ্রিজটা দেখতে, ও মা এখনও উঠেনি দেখো না। অনেক সময় ছাড়ালে ছেড়ে যায়, কিন্তু অনেকটাই সময় লাগবে মনে হচ্ছে। তো চলো যতক্ষণে গলে গলুক। আর এখানে দেখো এইগুলো এই যে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। ডিবাগুলো একটু পরিষ্কার করতে হবে, থাক ডিবাগুলোর ঝাল মশলা শেষ হোক, একদিন পরিষ্কার করে নেবো সময় বুঝে। আর এখানটা না পরিষ্কার করলে না রান্না করা যাচ্ছিল না। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছি এই যে চিকচিকা পেতে বাসনগুলো রাখলাম। এখানের এই সিমেন্টগুলো উঠে যাচ্ছে তো ওই বাসন কোসনে খুব জড়িয়ে যায় জানো তো। এবার নিচেটাই আমি ভারী ভারী কোড়া টোড়াগুলো রাখি, ওপরটায় বাসনপত্র রাখি, বাট সাইডে যে ফ্যামিলিটা আছে সে আজকে না, সে কালকে আসবে, ওই জন্য সে এখানটা বাসন রাখতো যখন ছিল, তো সে ছিল না বলে আমি দুটোই ইউজ করতাম, দুটো র্যাকই। তো আসবে যখন তাকে তো প্লেস দিতে হবে, ওই জন্য ওপরটা একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে এই যে কাপড়ের চিকচিকা বিছিয়ে তারপর বাসনগুলো রাখলাম। তো চলো এখন ভাতটা বসিয়ে দিই আর মাংসটা ধুয়ে নিই। তো এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখেছো এই দেখো বরফের চাই কীরকম ছেলে ছাড়িয়েছে, অনেকটাই গলে গেছে, আলগা হয়ে গেছে, একটু ঠেলে দিতেই পড়ে গেছে। তো এখন আমার মনে হলো যে বেকার বেকার কেন ফেলবো, চলো এটা ফ্রিজে এই কুলারে গলিয়ে দিই বলে বা ছেলে আর আমি গিয়ে কুলারে গলিয়ে দিলাম। দেখেছো বরফ দেখেছো? তো দেখো তারপরে এই ভাত বসিয়ে দিয়ে মাংসটা ধুচ্ছিলাম। তো এখন একটা বেজে গেছে জানো তো, আর অনেকটাই দেরি হয়ে গেছে। এখানে এই যে পেঁয়াজগুলো ভাজছি, আর এখানে শিলে দেখাচ্ছি ধনে আর একটু জিরে বাটা করে রেখেছি, জিরে বেটে রেখেছি। অ্যাকচুয়ালি গরম তো, তো রিচটা চেষ্টা করছি কম করার আর কি, খুব সামান্যই তেল দিয়েছি। আর আদা পেঁয়াজ রসুন কম দিয়ে একটু ধনে জিরে মৌরি এই সরি ধনে জিরে মশলার সাথে দিয়েছি। তো এখানে এই যে আমার চিকেন রেডি। আজকে শুধুই ভাত, মানে চিকেন কষা আর ভাত, আর কিছু করিনি। চিকেনের কালারটা কিন্তু সেই এসছে, মোবাইলে কি অতটা বোঝা যাচ্ছে না জানো তো। আর আজকে একদমই জল দিইনি, অন্যান্য দিন সামান্য একটু জল দিই, আজকে ওই মশলাতে যা জল দিয়েছি দিয়েছি, একদম কষা কষা করেছি। অন্য দিন একশো টাকার আনি, আজকে একটু বেশি করেই নিয়ে এসেছি, দেড়শো টাকার নিয়ে এসেছি, ওই জন্য আর জল দিইনি, ওই একটু দিয়েই খাওয়া হয়ে যাবে। অ্যাকচুয়ালি চিকেনে না জল দিলে স্বাদ লাগে না। তো চলো এখন বেজে গেছে এই যে দেখো আড়াইটার ওপর।
কেন আসেনি? তো চলো ছেলেকে ডাকি, ও যদি খায় ওকে খাওয়াতে খাওয়াতে বসে পড়বো, যদি বলে যে একটু পরে খাবো তাহলে গ্যাসটা মুছে নেবো। বা বেসিনে তো বাসন কোসন কিছুই নেই, শুধু কড়াটা আছে। আর অ্যাকচুয়ালি ওই এগারোটার সময় সকালে জলখাবার খেলে না দুপুর দুটো আড়াইটাকে খিদে হয়নি, ঠিক ওই তিনটে সাড়ে তিনটে কি চারটের দিক করে খিদে হয়, তো ওই জন্য অতটা চাপ নেই। আমার তো খিদেই নেই, ওর খিদে পেয়েছে কি জানি নাকি কি জানি ভগবান জানে। তো চলো জিজ্ঞেস করি।
বাবা দোকান থেকে আসতেই ছেলে শুনিয়ে দিয়েছে, বাবা বিশাল বড় একটা বরফ ছাড়িয়ে আমরা কুলারে ঢুকিয়েছি। ওর বাবাও সাথে সাথে দেখতে গেছে, বলে যা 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 বালতি নিয়ে আয়, দেখছি ছাড়াতে ছেড়েতে মানে ছেড়ে যাচ্ছে। ওই দেখো যতগুলো ওই ডিপ ফ্রিজে বরফ ছিল সব ওই ছড়িয়ে করে ছাড়িয়ে এই যে কুলারে গলাচ্ছে।
বেশ কুলারটা চালানোর পর খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো জানো তো। ভাত খেতে বসে যেন ঘুম চলে এসছে। ওর বাবাকে বলছি আর খাবো না, শুয়ে পড়ি, এমনিতেই খিদে নেই, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া বেরাচ্ছে। তো আমি বলছিলাম তুমি যাও গিয়ে ওটা হচ্ছে যে জল দাও, টপ করে ভেঙে যাবে, যেহেতু বড় চাই তো। আর ছেলে আমাকে এখানে বারবার বলছে জানো মা, বাবা হচ্ছে যে খুলতে গিয়ে কারেন্টের তার খুলে গেছিলো, তো সেটাই এই যে দেখতে এসেছি। তো চলো এখানে এই যে ওইটা যেহেতু খোলা হয়ে গেছে সেই প্লেটের মতোটা, তো ওই যেটুকু সামান্য ওদলে খোদলে বরফ আছে সেটা গলেই সামনের ধার দিয়ে পড়ছে, আর এগুলো সব ভিজে যাচ্ছে, এগুলো নামিয়ে রাখি। তো খাওয়া দাওয়া শেষ করে আর একটু না বসে তো আবার এই যে পরিষ্কারের কাজে হাত লাগিয়ে দিয়েছি, কারণ ডিপ ক্লিন করবো তো অনেকটাই সময় লাগে। আর অ্যাকচুয়ালি ওই গুড় টুড়গুলো সব বাইরে বের করে রেখেছি, তো বেশিক্ষণ বাইরে রাখলে যদি খারাপ হয়ে যায়, তাই যতটা তাড়াতাড়ি সম্ভব পরিষ্কার করে ফ্রিজটা অন করে দিতে হবে। এই বক্সগুলো ধুয়ে নিয়েছি, তো র্যাকের মতোগুলো ধুয়ে দেখো এই যে ওপরটা ফ্রিজের ওপরে যা যা ছিল সেগুলো সব নামিয়ে এই যে পরিষ্কার করে রাখলাম। প্রচুর ধুলো পড়েছিলো জানো তো। আর এই যে ভেতরটাও পরিষ্কার করে নিয়েছি সাবান দিয়ে, দু তিনবার ধরে জল পাল্টে পাল্টে ভিজে কাপড় দিয়ে মুছে নিয়েছি। তো একদম চকচক ঝকঝক করছে, দেখে খুব সুন্দর শান্তি লাগছে। আর একটু লেবু থাকলে ভালো হতো জানো তো, জলে জলের সাথে একটু লেবুর রস চেপে পরিষ্কার করলে আরও খুব সুন্দর একটা স্মেল বেরোয়। নেই আর কি করা যাবে, ওবেলা নিচে গিয়েছিলাম আর মাথা থেকেই বেরিয়ে গেছে। তো অনেক দিনের পরই এতটা ডিপ ক্লিন করলাম। গ্রামের বাড়ি থেকে এসে একবার করেছিলাম এক দু এক দেড় মাস আগে, বাট তখন এতটা ডিপ ক্লিন করা হয়নি, কারণ অত হাতে সময় ছিল না, সবজি টবজি আনা হয়েছিল তো অন করার ব্যাপার ছিল।
কেমন পরিষ্কার করেছি বলো?
নিয়ে যে এনে কথা করে লাগিয়ে দাও।
হাতলটা আরও নিচে নামবে, ওইটা এইদিকে ধরতে হবে।
প্রায় এক ঘন্টার উপর সময় লাগলো এই যে পিছনটারে ভালো করে পরিষ্কার করলাম সরিয়ে, জানো তো অনেকটা নোংরা জমেছিল। আর বরমশাইকে বললাম এত সুন্দর পরিষ্কার করেছে, আমাকে কি খাওয়াবে বলো, আইসক্রিম আর থামস আপ খাওয়াতে হবে। বলছে ঠিক আছে তাই খাওয়াবো।
তো এখানে যা ছিল সব গুছিয়ে যে ঢুকিয়ে দিলাম।
আমাদের ফ্রিজ চান করে, আমাদের ফ্রিজ চান করেছে অনেকদিন চান করেনি, তো আমার মা করেছে।
আর এই যে চুপ, যেখানে যা জিনিস সেখানে তার সেখানে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। এইবার কুলারে ঢালা হয়, তার জন্য ফ্রিজে কিছু থাক নাই থাক, এই যে বড় বড় বোতলে জল স্টোর করে দিচ্ছি, কারণ কুলারে ঢালা হয়, তাহলে রাত্রেবেলা একটু আরাম করে শোয়া হয়।
ওই আমাদের বরফ আমাদের বরফ ঢুকে গেছে। হ্যাঁ, বরফ ভেঙে দিয়েছে।
তো ছটা পঁচিশ বাজে, এতক্ষণে আমার সমস্ত কাজ কমপ্লিট হলো না, আর একটু তাড়াতাড়ি হয়ে যেত, মাঝে একটু শুয়ে পড়েছিলাম তখন পাঁচটার সময়, ওই ফ্রিজটা পরিষ্কার করে ভালো লাগছিল না, মানে ঘুম ধরে যাচ্ছিলো জানো তো। আমি বললাম না ঘুমালে হবে না, ওগুলো সব তুলতে হবে, তো সেই জন্যই আর কি ওই আধা ঘন্টার মতো শুয়েছিলাম, রেস্ট করেছিলাম পাঁচটা থেকে সাড়ে পাঁচটা অবধি। তারপরে এই এতক্ষণে যে সব গোছ করলাম, খেলনাপত্র সব ছড়িয়ে ছিটিয়ে পুরো একাকার করে রেখেছিলো। একবারে এই যে ঘর টর ঝাড়ু দিয়ে একবারে জল ছড়া দিয়ে পা হাত ধুয়ে চুলে আনতে বসেছি। সন্ধে দেবো, সন্ধে হয়েই এসছে, এখন একটু ফাঁকা আছে, আর একটু অন্ধকার হোক তারপর সন্ধেটা দেবো। তো এডিট করা হয়নি আজকে, তো চলো কত একটু এডিটটা কম এগিয়ে নেই, আজকে তো লেটে যাবে ব্লগ, অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো, আর ছেলে ছাদে গেছে, কি করছে কি জানি ভগবান জানে, আমি আর যাবো না, কারণ একটু পরেই সন্ধে দিতে হবে, আবার নেমে আসতে হবে।